টাইগারদের আইসিসি টি-20 বিশ্বকাপ মিশন শুরু হয়ে যাচ্ছে আর কয়েক ঘন্টা পরই। শ্রীলঙ্কার বিপক্ষে টাইগার বনাম লঙ্কান সিংহদের টি-20 পরিসংখ্যান মুখোমুখি লড়াইয়ে 16 বারে শ্রীলঙ্কার জয় 11টিতে ও বাংলাদেশের জয় মাত্র 5টিতে। টি-20 বিশ্বকাপ আসরে এ দুই দলের দেখা হয়েছে খুব কম, মাত্র দুইবার। এ দুইবারই জিতেছে শ্রীলঙ্কা। প্রথম জয়টি প্রথম টি-20 বিশ্বকাপ 2007-এ 64 রানের জয় পায় শ্রীলঙ্কা। 148 রানের লক্ষ্যে 83 রানেই গুটিয়ে যায় টাইগাররা। এর পরেরটি সর্বশেষ 2021 টি-20 বিশ্বকাপে 5 উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় লঙ্কানরা। টাইগারদের দেয়া 172 রানের লক্ষ্যে লঙ্কানরা পৌঁছে যায় সহজেই 18.5 ওভারে 7 বল হাতে রেখেই। দ্বিতীয়বার মুখোমুখি লড়াইয়ে টাইগার বনাম লঙ্কান সিংহদের রাইভালরি। টাইগাররা কি পারবে লঙ্কানদের বিপক্ষে জয় নিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু করতে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.